আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝবেন ছোটো ছোটো কাজের মধ্যে যে ভুল করা হয় এই ভুলটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তুমি একটু কোনো যাও। প্রথমত আমরা যে ভুলটা করি, এই ভুলটা হলো যে আমরা ছোটো ছোটো কাজের মাঝে যে কারেন্টের মিস্ত্রি খবর দিই না, যার কারণে অনেক সময় দেখবেন কারেন্টের কাজ বাকি থেকে যায়, পরে যে ছাদ কাটতে তারপরে কারেন্টের কাজটা করা লাগে, ছাদ কাটতে দূর পাইপ দিয়ে কারেন্টের কাজটা করা লাগে। তো অবশ্যই আপনারা আগে ছাদ ঢালার আগে প্রস্তুতি নেওয়ার আগে আপনারা অবশ্যই কারেন্টের মিস্ত্রি ফোন দিবেন। ফোন দেওয়ার পরে জিগাইবেন যে এটার মধ্যে লাইট আসেনি, বা মাজনের সাথে পরামর্শ করবেন যে এটার মধ্যে কিছু আছে কি না। দেখেন আমরা এটা একটা সিঁড়ি কুটার একটা ছাদ, সিঁড়ি কুটার একটা ছাদ আমরা ঢালাই করবো আজ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। কিন্তু সিঁড়ি কুটার ছাদ ঢালাই করার আগে যে জিনিসটা প্রথমত ওই যে ছোটোখাটো ভুল করা হয় যে কারেন্টের কাজ, কারেন্টের কাজটা, তারপরে যে ভুলটা করা হয় ব্লক, এটা দেখেন ব্লক ইউজ করতে হবে, আপনারা অবশ্যই ব্লক ইউজ করতে হবে, নিচের জালে উপরে জালে ব্লক ইউজ করতে হবে। এইগুলা কিন্তু বেশিরভাগই ভুল করা হয়। আর যে দ্বিতীয় কথা হলো, আমি যে নিচের ছাদটার মাঝে এখন কালকে আমি আপনাদেরকে বলছিলাম একটা ভিডিও বানাইছিলাম যে পরবর্তীতে আর একটা ভিডিও উপরটা দেখাইবো আপনাদেরকে যে উপরে কি করা হবে। উপরে যে জিনিসটা এখানে করা হবে, এটা দেখেন একটা সিঁড়ি কুটা, সিঁড়ি কুটার সাথে কিন্তু এখানে একটা সিঁড়ি দেওয়া হয়েছে। এই যে দেখেন সিঁড়িটাকে দেখে নেন, তারপরে বলতেছি আমি বাকি কথাগুলা। এই যে দেখেন সিঁড়ি কুটা কিন্তু কেন করা হয়েছে, এই চান এখানে সিঁড়ি কুটার সাথে কিন্তু ওই যে সিঁড়িটা দেওয়া হয়েছে, সিঁড়িটা কেন দেওয়া হয়েছে, মূলত সিঁড়িটা দেওয়া হয়েছে কেন, ওই সিঁড়িটাতে উঠে যে মাজন ওই সিঁড়িতে উঠে মাজন সাহেবরা মনে করেন এটার উপরে উঠে কথাবার্তা বলবে, মানে আড্ডা দেবে, অনেক মানে চাটা খাইবে, কফি খাইবে, এখানে বইয়ে আড্ডা দেবে। তো এখানে কী হবে মূলত, এখানে কিন্তু আমরা একটা পিলার করে এখানে একটা রাউন্ড স্ল্যাব ঢালাই দেবো। রাউন্ড স্ল্যাব ঢালাই দেওয়ার পরে চতুর্দিকে বওয়ার একটা সিস্টেম থাকবে। চতুর্দিকে বওয়ার সিস্টেম রেখে কেন মাজন সাহেবরা এখানে কথাবার্তা বলবে, আলোচনা করবে, চা খাইবে, রাত্রে আড্ডা আড্ডা দিবে। এটা নিয়ে এখানে এই মানে এই সিস্টেমটা করা হয়েছে। কিন্তু ছাদটা কিন্তু মোটামুটি শুরু না, অনেক বড়, সাড়ে তিনশো ফিট স্কোয়ার ছাদটা, তাহলে তো অনেক বড় ছাদটা। আর এখানেও যে জিনিসটা আমি আপনাদেরকে বুঝাইবো যে একটা কাজ করার আগে অবশ্যই আপনি অনেক চিন্তা ভাবনা করতে হবে। অনেক চিন্তা ভাবনা কেন করতে হবে, যে আপনার ওইখানে যে তারা বসার যে এখানে যে পরিকল্পনা করা হয়েছে, এই বসার জায়গাটার মধ্যে একটা লোড আছে, এই লোডটা নির্ভর করতে আপনি অবশ্যই আগে ভাগে কাজটা করতে হবে শক্তিশালী করে। যার কারণে আমরা যে এখানে রডের যে বান্ডিংগুলো করছি, চতুর্দিকে বিম দিছি, বিম ছাদ দিয়া বিম ছাদ দিয়ে আমরা এখানে এই যে ইটের প্রস্তুতি নিয়েছি। আর যে রড ছাদের মাঝে কোনো অংশে যেভাবে রড কম দেওয়া না হয়, এভাবে কিন্তু আমরা এই ছাদের মাঝে রডটা দিছি, যাতে কোনো অংশ রড আমরা কিন্তু কম দিই নাই। এল বাই থ্রিতে ইটের কাজ করা হয়েছে, এল বাই থ্রিতে আমরা কিন্তু ছাদের যে রডের যে বার্নিংগুলো আছে, রডের বার্নিং করছি।
প্রত্যেকটা রড দেখেন আমরা ছাদের এল বাই থ্রি হিসাবে কেন বান্ডিং করছি। এল বাই থ্রি হিসাবে বান্ডিং করার একটি কারণ যে এটা হলো সিঙ্গেল ছাদ, এটা কিন্তু যে আপনি দেখবেন যে কোনো জিনিস এককৃতভাবে যদি হয়, এককৃতভাবে যদি হয় তাহলে এই জিনিসটা শক্তি করতে পারে বেশি, আর যখন সিঙ্গেল হয়ে যায় এটা শক্তি কিন্তু অনেক কমে যায়। যার কারণে আপনাদেরকে যে জিনিসটা বলবো যে যেমন একটা দুই হাজার স্কোয়ার ফিটের ছাদে যেরকম শক্তি থাকবো, একটা তিনশো ফিট ছাদে কিন্তু এরকম শক্তিটা থাকবে না। কেন থাকবে না? ওই যে বাঘ বাঘ হওয়ার কারণে এটা তো চার কলমের ভিতর শক্তিটা চলে আসছে। আর যখন এই দুই হাজার স্কোয়ার ফিট হয় অর্থাৎ ষোলো কলমের ভিতরে হয়, নাহলে বিশ কলমের ভিতরে হয়, যার কারণে শক্তি থাকে বেশি। তো যার কারণে আমরা যে কোনো একটা কাজ করবেন, কাজ করার ক্ষেত্রে আগে অনেক চিন্তা ভাবনা করতে হবে যে আমি যে এই কাজটা করবো এই কাজটা আমার কতটুকু লোড নিবে বা কতটুকু মানে শক্তি দরকার। যার কারণে আমরা এই যে বিমের মাঝে দেখছেন, বিমের মাঝে কিন্তু কেন ষোলো মিলি এই সাইডটি স্ট্রেট বার দিছি, তারপরে এই এক্সট্রা টপ দিছি দুইটা করে, তারপর আবার বারো মিলি একটা রড দিছি মাইজের বটম জালির মাঝে, মাইজের মাঝে মাইজের বটম জালির মাঝে একটা দিছি নিচে। যাই হোক, মূলত আলোচনাটা এখানে আমি শেষ করে দিব। তারপরে আরেকটা কথা আমি বলে দিই, এই যে দেখেন সিঁড়ির কাজটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস সিঁড়ির কাজটা। এদিকে আসো, এদিক দিয়ে দেয় সিঁড়ির কাজটা ভেরি একটা ইম্পর্টেন্ট জিনিস, যে যে কোনো আপনারা সিঁড়িরও কাজ করবেন অবশ্যই কেচি সিঁড়ি কাজ করতে হবে। এই যে দেখেন আমরা এখানে ছোট্ট একটা সিঁড়ি করছি, আড়াই ফিট সিঁড়ি করছি, তারপরে এটা কেচি সিঁড়ি দিছি, যে নিচের মেন রোড উপরে চলে আসবে আর নিচের মেন রোড সিঁড়ির গিয়ে টপ রোড হয়ে যাবে। আবারও বলি, সিঁড়ির মেন রোড, সিঁড়ির যে মেন রোডটা আছে মেন রোডটা উপরে আইয়া এটা বাইন্ডার হয়ে যাবে, আর নিচের যে টপ রোডটা আছে না সিঁড়ির, সিঁড়ির যে টপ রোডটা আছে না এটা নিচে আইয়া মেন রোড হয়ে যাবে, ছাদে মেন রোড হয়ে যাবে। তারপর আবার অবশ্যই এইভাবে একটা রড দিয়ে দিবেন। এখানে কিন্তু দেখেন একটা রৈতনের মতন হয়ে গেছে, রৈতন সিস্টেম হয়ে গেছে। এই রডটা দিয়ে দিবেন, অনেক আছে এই রডটা দেন না, এই রডটা দিয়ে দিবেন। এই রডটা দিলে আলাদা একটা শক্তি করে। যেমন প্রত্যেকটা রোগের একটা পাওয়ার মধ্যে যেরকম প্রত্যেকটা রোগ তাহলে যেরকম শক্তি করে, একটা রোগ যদি না থাকে তাহলে এই শক্তিটা কিন্তু অনেক কমে যায়। তার কারণে অবশ্যই এই রডটা দিয়ে দিবেন আপনারা। তো আশা করি সবাই ভালো আছেন। সিঁড়িটা কীরকম হয়েছে অবশ্যই বলবেন আপনারা। সিঁড়ির কাজটা দেখাও একটু আর আরেকটা বার, সিঁড়ির কাজটা কীরকম হয়েছে অবশ্যই বলবেন। নিচে হোয়াইট স্ল্যাব রাখছি ছয় ইঞ্চি প্লাস ছয় ইঞ্চি দুইশো তার মতন। আর রাইজার হবে, প্রত্যেকটা রাইজার হবে আপনার, প্রত্যেকটা রাইজার হবে সাড়ে পাঁচ ইঞ্চি করে। তো যাই হোক, আমরা এখানে ছয় ইঞ্চি কাট মারছি, এ চার সুতার মতন তিন সুতার মতন তার থেকে লামাইল থাকবে ঢালাইটা। যে আসলে এইভাবে কাজ আপনারা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।